আমাদের অতিক্রম করতে হবে। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
তোমার দ্বারা হবে না, আমি আগেই জানতাম। হাট, রাখ এখানে, অন্য ছেলেকে ডাক। এই চলে এসো তো, যে পারবে। চেহারা দেখেই বুঝেছিলাম কোনোদিন খেলে না, খেলতে এসেছে।
লজ্জা লাগা দরকার।
Thank you. খেলোয়াড় ছাড়া খেলতে পারে ভালো করে? যে যাকে একটু তো আধটু প্র্যাকটিস করতে হবে। আমি খেলি না, কিন্তু আমার সবকিছু খেলায় অভ্যাস আছে। আমি হাডুডুও খেলতে পারি, সুইমিংও করতে পারি, আমি বলও নাচাতে পারি, আমি ব্যাডমিন্টনও খেলতে পারি, আমি ক্রিকেটও খেলতে পারি। আমি ক্রিকেটে লোকসভা রাজ্যসভায় বেস্ট প্লেয়ার হয়েছিলাম।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।